হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার শরীরটা খুবই খারাপ। এই এই ভিডিওটা অনেক দিন করা ছিল, তো তোমাদের দেওয়া হয়নি। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো দিদিভাই কামিজ কাটিং দেখাও, কামিজ কাটিং দেখাও। আবার অনেক বোনেরাও বলেছো কলার দেওয়া দেখাও। তো আমি কোনোটাই দেখাতে পারিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ। তো তোমরা আমার ভয়েস শুনেই বুঝতে পারছো। তো ভাবলাম যে না, আর দেরি করলে হবে না, কেননা এটা অনেক দিনের ভিডিও হয়ে যাচ্ছে, তো তোমাদের দেখানো খুবই দরকার। তো আজকের একটু মনে জোর নিয়ে আমি চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো এই কলার দেওয়াটা তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে এই কামিজটা কাটিং আর কিভাবে কলারটা কাটিং করে তোমরা সেটিং করবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যেও না, কেননা এই ভিডিওটা দেখার পর তোমাদের কিন্তু অনেকটাই ভালো লাগবে। আর যেহেতু সামনে শীতকাল চলে এসছে, তো এই সব ডিজাইনগুলো তোমাদের এখন কাজে লাগবে। তো এত সুন্দর একটা শার্ট কলার আমি বানিয়ে ফেললাম, কিভাবে করলাম সবটাই তোমাদের দেখাবো। আর এত সুন্দর ফিটিংস একটা কামিজ, তো শার্ট কলারটা সবাই পছন্দ করে, এখন আমরাও পছন্দ করি বা তোমরাও কিন্তু পছন্দ করো বন্ধুরা। তো চলো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই, তো অনেক অনেক তোমাদের ভালোবাসা রইলো, তোমাদের প্রতি অনেক আমার মানে বিশ্বাস আছে যে তোমরা আমার পাশে থাকবে আর এইভাবে আমাকে সাপোর্ট করবে। কেননা আমি চাই আগামী দিন আরও অনেক দূর এগিয়ে যেতে, শুধু তোমাদের ভালোবাসার প্রয়োজন আর তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু লাস্ট পথে কমেন্ট করতে একটুও যেন ভুলো না বন্ধুরা। তো কেমন হয়েছে সেটা কমেন্টের মাধ্যমে জানা যাক। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো আমি একটা শার্ট কলার বানাবো। তো এখানে আমি লংটা নিয়ে নিয়েছি, যতটা লং তোমার কাস্টমার যতটা লং রাখতে বলবে তুমি ততটাই নেবে, ঠিক আছে। তো সেম ভাবে আমি এখানে সাত নিয়েছি, এখানে চোদ্দো, এখানে কুড়ি, আর আমার এখানে যা হবে আর কি নিচের লংটা ততটা। তো তো এবারে দেখো তোমাদের আমি একটু মাপটা দেখিয়ে নিচ্ছি। এটা আমার এখান থেকে আমার ফুড লাইন যেতে হবে। তো ফুড লাইন যেহেতু আমি একটা শার্ট কলার বানাবো, তার জন্য আমার ফুড লাইন ফুড যা হবে তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করবে। তো আমার এখানে ফুট আছে চোদ্দো, তো আমি এখানে দেখো সাড়ে সাতে দাগ দিয়ে দিয়েছি, এই যে পুরো সাড়ে সাতে আমি দাগ দিয়েছি। ফুট যা থাকবে তার সাথে কিন্তু হাফ ইঞ্চি যোগ করবে। হাফ ইঞ্চি আমার এখানে চোদ্দো আছে মানে সাত হবে হাফ, তো আমি এখানে হাফ ইঞ্চি যোগ করে আমি এখানে সাড়ে সাতে দাগ দিয়েছি, বুঝতে পেরেছো? তো এখান থেকে আমি সাতে দাগ দিয়েছি, তো এই দিক থেকেও কিন্তু সেম আমি সাতে দাগ দিয়েছি। আর এদিক থেকে আমি মানে মোহরার দিকে হাফ ইঞ্চি ডাউন করবে, মানে এখানে আমি সাড়ে সাত নিয়েছিলাম, এখানে আমি সাতে দাগ দিয়েছি। তো দেখো এখানে সাতে দাগ দেওয়ার পর আমার চেস্ট লাইনে চলে গেছি। তো আমার চেস্টে যা আছে আমি সেটা নিয়ে নিয়েছি, চেস্ট আমার যা আছে আমি সেটা নিয়েছি, প্লাস আমি দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি। এখানে আমার কোমর আছে যা সেটাই আমি নিয়েছি, চার ভাগের এক ভাগ করে নিয়েছি, আর আমার দেড় ইঞ্চি সেলাই মার্জিনে নিয়েছি। আর এখানে তোমাদের আরেকটা আমার কথা বলার আছে। তো আমরা দেখো এখান থেকে যেহেতু আমরা দেড় ইঞ্চি করে নিয়েছি, কিন্তু আমরা এখানে পাছার দিকে হিপ লাইনে কিন্তু আমরা দেড় ইঞ্চি নেবো না। তো আমরা এখানে কত নেবো না এক ইঞ্চি নিয়েছি। দেখো আমার পাছা যা আছে আমি সেটা নিলাম চার ভাগের এক ভাগ, আর এখান থেকে কিন্তু আমি এটা এক ইঞ্চি নিয়েছি। তোমরা সবসময় কোমরের দিকে এক ইঞ্চি নেবে, শুধু এই পাছার দিকে এক ইঞ্চি নেবে, কোমর আর চেস্টে তোমরা দেড় ইঞ্চি করে যোগ দেবে। এবার এখানে আমি দেড় এক ইঞ্চি নিয়েছি, প্লাস আমার এখানে যতটা আমার ঘের রাখবো আমি ততটা রেখেছি, আর এখান থেকে আমার এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখেছি। তো এটা আমার মুড়ে কিন্তু রেডি হয়ে যাবে। তো এটা আমি একবার তোমাদের এই দাগটা কেটে তো এইভাবে কিন্তু তোমরা রেডি করে নেবে, কেমন? তো আমরা আমার কথাটা আবার বুঝতে পেরেছো। মেন কাজ হচ্ছে এবার আমার এখানটা, তো এখানটা আমাদের সম্পূর্ণ সুন্দর করে করতে হবে, কেননা তোমাদের নাহলে কিন্তু অসুবিধা হবে। তো দেখো আমরা সবার ক্ষেত্রে কিন্তু এখানে আমরা আমরা এখানে তিন নিয়েছি, তিনটা আমরা কত দূর অব্দি নেবো বা আড়াই কতটা নেবো। তো আমরা যখন আড়াই নেবো এখান থেকে, তাহলে আমাদের কি করতে হবে না, যাদের চেস্ট আছে বত্রিশ চৌত্রিশ, হ্যাঁ তাদের জন্য কিন্তু এটা আড়াই নেবে। আর ছত্রিশ থেকে একদম চল্লিশ পর্যন্ত এটা কিন্তু আমাদের তিন নেবে। চল্লিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ যা হবে তখন এটা কিন্তু সাড়ে তিন নিয়ে নেবে। এগুলো আমাদের অনেকটাই বোঝার ক্ষেত্রে বোঝার আছে, কেননা সব মাপই কিন্তু একই মাপ হয় না। তো এখানে বোটনেকের ক্ষেত্রে বা কলারের ক্ষেত্রে অনেকটা নিয়ম আছে। তো সেই নিয়মগুলো হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত তোমরা পৌনে তিন নিতে পারো এখানটায়, আর ছত্রিশ থেকে একদম চল্লিশ পর্যন্ত এখানে তিন নিতে পারো, আর চল্লিশ থেকে একদম ছেচল্লিশ যত দূর হোক না কেন তোমরা এটা সাড়ে তিন নিতে পারো। বুঝতে পেরেছো বন্ধুরা? তো এখানে মানে আমি এখানে তিন নিয়ে নিয়েছি। আর যেহেতু এটা আমি একটা কলার একটু ডিজাইন করবো অন্যরকম, তো এখান থেকে দেখো আমি এই নেকটা কিন্তু আমি সাত নিয়ে নিয়েছি, সাড়ে সাত নিয়ে নিয়েছি। তো এখানে আমি সাড়ে সাতে দাগ দিয়েছি, বুঝতে পেরেছো? দেওয়ার পরে দেখো একটা আমি সুন্দর করে দাগ দিয়ে দিয়েছি, এই যে সুন্দর করে একটা দাগ দিলাম। তো এখানে দেখো আমি এখান থেকে ধরে আমি কিন্তু এটা তেরোতে দাগ দেবো, এই যে আমি তেরোয় দাগ দিলাম। এবার এই দাগটা কিন্তু আমি এই মিডিল থেকে কিন্তু কেটে দেবো, কেমন? তো এই মিডিল থেকে আমি এই দাগটা কিন্তু কেটে দেবো। ফার্স্টে আমাদের কি করতে হবে, তোমরা কিন্তু এইভাবে করবে। পেছন পাটটাও কিন্তু আমার সেম ভাবে কাটা হয়ে রেডি হয়ে আছে। হ্যাঁ, শুধু জাস্ট আমি এটা তোমাদের দেখাচ্ছি, এটা এইভাবে দেখো, এটা কিন্তু আমি কেটে দিলাম, ঠিক আছে? তো এবার আমাকে কি করতে হবে যে আমি এখান অব্দি যে দাগটা দিয়েছি এখান অব্দি, তো এখান থেকে আমাকে এই যে মিডিল বরাবর আমাকে এটা কেটে নিতে হবে। তো দেখো আমি এটা কিন্তু কেটে নিলাম, বুঝতে পেরেছো বন্ধুরা? তো এটা এই ভিডিওতে দেখানো সম্ভব হবে না। তো এখানে দেখো আমি যে কটা পুটলি বটল করে রেখেছি, তো তোমরা চাইলে কিন্তু এই কাপড় দিয়ে যে কোনো কালারের কাপড় দিয়ে এগুলো করে রাখতে পারো। তো অলরেডি আমি এগুলো রেডি করে রেখেছি। আর এখানে আমি একটু কাপড়, এই যে এই কাপড়টা একটু আমার বেশি আছে, আমি কেটে রেখেছি, কারণ এইটা লাগানোর পরে আমাকে এই কাজটা করতে হবে। তো চলো বন্ধুরা মেশিনে যেতে হবে, তা হয়নি, শুধু আমি জাস্ট এখান থেকে আমি হাফ ইঞ্চি দিয়ে এই শেপটা দিয়ে দিয়েছি। হাফ ইঞ্চি ধরে কিন্তু তোমরা
এবারে দেখো আমাকে মেশিনে বসতে হবে, আর মেশিনে বসার জন্য আগে আমাকে কিন্তু এইগুলো রেডি করে নিতে হবে। আর তোমরা অনেক দিন ধরেই কমেন্ট করছো দিদিভাই কামিজ কাটিং দেখাও, সেলাই দেখাও। আজকে আমি তোমাদের পুরোপুরি ফাইনালিটা দেখালাম, কাটিংটাও দেখালাম, আর সেলাইটাও কীভাবে করবে সেটাও দেখালাম। এই পুঁটলি বটনগুলো দেখো, মুখগুলো কিন্তু আমি আমার সোজা দিকে রেখেছি, আর যেটা এক্সট্রা কাপড় কেটে বাদ দেবো সেটা কিন্তু অপোজিটে রেখেছি। কীভাবে সেলাইটা করছি একটু ভালো করে দেখে নিও, তাহলে তোমাদের কাজে লাগবে। এই যে দেখো পরপর করে সাজিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে এবার আমরা দেখো আর একটা করে সেলাই দিয়ে দেবো, যাতে এটা সেলাইটা উল্টে না যায়। এবার বাড়তি যে কাপড়গুলো আছে সেগুলো কিন্তু আমি কেটে বাদ দিয়ে দেবো।
এক্সট্রা কাপড়গুলো কেটে বাদ দিয়ে দিলে তারপরে দেখো কি করতে হবে। এখানে একটা আমি কাপড় কেটে নিয়েছি, এটা আরে তোমরা একটু চওড়া করে নিতে পারো, কেননা আমি এটা সামনে কোনো লাইলেন দিচ্ছি না, তাই জন্য একটু আমি চওড়া করেই নিয়েছি। তোমরা চাইলে কিন্তু সেম সেম মাপেরই বা মানে পাই এটা কাপড়টা কেটে নিতে পারো। তো আমি একটু চওড়া নিয়েছি। তো দেখো কীভাবে বসাচ্ছি, দেখো আমি কিন্তু মেন কাপড়টা ওই যে ভেতরে যে কাপড়টা আমি দিচ্ছি তার কিন্তু মানে সোজা দিক আর এটা উল্টো দিক আছে। আর এখান থেকে আমি সাড়ে তিনে দাগ দিচ্ছি, যতটা কলার করব সেই হিসাবে কিন্তু আমি সাড়ে তিনে দাগ দিচ্ছি। দেখো এখানে সাড়ে তিন দাগ দেওয়ার পরে আমি হাফ ইঞ্চি কেটে নিচ্ছি, এই দুদিক দিয়ে হাফ ইঞ্চি কেটে নিচ্ছি, কেননা এটুকু আমার বাদ থাকবে, বাদ বাকি কাপড়টা আমি সেলাই দেবো। তো দেখো যেখান থেকে আমি কাটিংটা দিলাম তো সেখান থেকেই আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। আমার শরীরটা খুবই খারাপ, জানি না আমি পুজোতে কিভাবে কাজগুলো করছি বা করবো আরও। তো এখন আমার অনেক কাজ জমে গেছে বন্ধুরা, কি বলবো তোমাদের। তো তারপরে দেখো যেভাবে আর কি আমরা মেন কাপড়ে যখন আমরা বসাই, কাপড় বসাই পট্টি, তো সেই পট্টিটা যেভাবে আর কি সেলাই করে সেমভাবে কিন্তু আমি সেলাই করছি, তোমরাও করে নেবে। হ্যাঁ হ্যাঁ সেলাইটা কত দূর করবে, যেখান থেকে আমি সাড়ে তিনে দাগ দিলাম, একটু কাট দিলাম হাফ ইঞ্চি, তো অত দূর অবধিই করবে, কেননা অত দূর আমরা কিন্তু ওই যে এটা উল্টাবো পট্টিটা, বাদ বাকিটা আমাদের কলারের জন্য থেকে যাবে। তো দেখো আমরা ওইটা সেলাইটা দিয়ে দিয়েছি। তো এখানে আরেকটু আমি ভালো করে সেলাই দিয়ে দিচ্ছি যাতে ওইটা মজবুত হয়। দেখো এবার আমি পিনগুলো কিন্তু সরিয়ে সরিয়ে দেবো। দেখো পুরোপুরি হয়ে গেছে। এবার দেখো সেমভাবে যেভাবে আমরা পট্টির কাপড়টা কাটি সেমভাবে কিন্তু কাটিংটা দেবে। আর এখানে দেখো পুরো গলা অবধি যেন পট্টির কাপড়টা ভালোভাবে থাকে। এই যে মিডিলে আমি কাট দিয়ে দেবো। যতটা পুটলি বটাম আমি বসিয়েছি ওই অত দূর অবধি কিন্তু কাটিংটা দেবো। দেওয়ার দেখো মাঝে মাঝে একটু করে কাট দেবো, যেভাবে আর কি পট্টির কাপড় বসিয়ে আমরা আর কি কাটিংটা দিই। তো এবারে দেখো এই কাপড়টা একটু ভেতর দিকে ঢুকিয়ে নেবো, তো হয়ে যাবে। তো দেখো আমি এটা একটু চওড়া নিয়েছি, তোমরা চাইলে সেম সেম নিতে পারো, কারণ এটা সামনে যেহেতু থাকবে আর সামনে কোনো আমি লাইলেন দিচ্ছি না তার জন্য। তো দেখো এখান থেকে আমার এগুলো হয়ে গেছে পুরো। এবারে আমি যেটুকু কাপড় আমার আছে দেখো এই এই কাপড়টুকু কিন্তু আমি সেলাই করে দেবো, নাহলে পরে কিন্তু সরে যাবে। দেখো পুরো সেলাই দিয়ে আমি কিন্তু একদম চাপ সেলাই নিচে অবধি চলে যাব। চাপ সেলাইটা সুন্দর করে দিতে হবে যাতে যেন সরে না যায়, কেননা এই চাপ সেলাইয়ের ওপর আমাদের নির্ভর করছে সৌন্দর্যটা। তো দেখো আমি চাপ সেলাইটা দিয়ে দিয়েছি, আর পটলি বটলগুলো কোন দিকে চলে এসছে দেখো, সোজা দিকে চলে এসছে। তো এইভাবেই আমি এটা করলাম। এবারে দেখো তোমরা হুক পট্টি করতেও পারো আবার নাও করতে পারো, তোমরা কিন্তু ওটা বন্ধ করে দিতে পারো। আমি এখানে হুক পট্টি করছি, কেননা যা যে কাস্টমার আছে সে যদি হুক ব্যবহার করে তো ভালোই হবে, আর যদি না চায় তো এটা বন্ধ করে দিলেই হয়ে যাবে। তো দেখো হুক পট্টির জন্য আমি এক ইঞ্চি করে দুই ইঞ্চি কাপড় নিয়ে আমি সেটা কিন্তু পৌনে এক ইঞ্চি করে মুড়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো যেভাবে আর কি হুক পট্টির ঘরটা তোমরা লাগাও তো সেমভাবে কিন্তু লাগিয়ে নেবে। তো খুব সহজ নিয়মভাবেই দেখাচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারবে, আর না বুঝতে পারলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর খুব তাড়াহুড়োর মধ্যে আমি এখন ভিডিও খুব কমই দিচ্ছি। তো বন্ধুরা আমি মানে পুজোর চাপ বুঝতেই পারছো, তার সাথে আমার শরীর খারাপটা। তো দেখো এখানে আমার রেডি হয়ে গেছে। এবার আমি হুক পট্টি দিতেও পারি, আবার আমি নাও পারি, তোমরা চাইলে দেবে আর না চাইলে কিন্তু তোমরা ওইটা বন্ধ করে দিতে পারো। তো চলো এবার আমাকে পেছন পাটটা কাঁধটা জুড়ে নিতে হবে। তো তোমরা সবাই জানো যে চুড়িদারের বা কামিজ যে কোনো জিনিসেরই আগে কাঁধগুলো জুড়ে নিতে হয়। আর যেহেতু এটা কলার হবে, আর কলার মানে শার্ট কলার, তো শার্ট কলারটা কিন্তু খুব ভালোভাবেই করতে পারবে। তো খুব সহজভাবেই তোমাদের দেখাবো। তো দেখো কাঁধগুলো জুড়ে নেওয়ার পরে যেখান থেকে আমি সেলাইটা দিয়েছি, ওই যে কাট দিলাম না হাফ ইঞ্চি, কাট দেওয়ার পরে যেখান থেকে সেলাই দিয়েছি পুরো সেখান থেকে পেছন পাটটা দেখো একটু কাঁচি দিয়ে আমি কেটে দিলাম, যাতে এটা বুঝতে পারি যে এটা হাফ মিডিল আছে। তো দেখো এবারে আমি কিন্তু আলতু হাতে ধরে ফিতে দিয়ে মেপে নেব যে কতটা কাপড়, বেশি টানাটানি করবে না, টানাটানি করলে কিন্তু এ বেড়ে যাবে, কলারও কিন্তু ঠিকঠাকভাবে বসবে না বন্ধুরা। তো দেখো এইভাবে মেপে নেওয়ার পরে যেখান থেকে আমি হাফ ইঞ্চি করে কাট দিয়েছিলাম সামনে গলার, তো সেখান থেকে পুরো মেপে নিলাম। এবারে যা হলো আমি সেটা তো দাগ মেপ মনে নিলাম। এবারে দেখো এইভাবে একটু লম্বায় তুমি নিয়ে নেবে যতটা তোমার আছে। তো দেখো আমি কিভাবে এটা ভাঁজ করেছি, দেখো ডবল ভাঁজে লম্বায় নিয়ে নেবে। আর এইদিকে আরে দেখো আমি তিন নিলাম, তোমরা চাইলে সাড়ে তিন নিতে পারো। শার্ট কলারের জন্য তোমরা যতটা লম্বা বেশি কিন্তু নিও না, চার নিলে বেশি বড় হয়ে যাবে, তিন সাড়ে তিনের মধ্যেই রেখে দিও কেমন। তো এখান থেকে দেখো হাফ ইঞ্চি আমি ডাউন করলাম আর এদিকে হাফ ইঞ্চি বাড়ালাম। তো নিচের দিক থেকে হাফ ইঞ্চি ডাউন করার পরে ওপর দিকে হাফ ইঞ্চি বাড়ালাম। এবারে দেখো এইটা একটা সুন্দর করে শেপ দিয়ে দেবে, আর এদিকটাকেও কিন্তু শেপ দিয়ে দেবে। ব্যাস হয়ে গেল একটা সোজাভাবে কলার কাটিং। খুব সহজ নিয়মে তোমাদের দেখালাম। একদম তোমাদের যতটা কলার হয়েছে তার হাফ করে নেবে, কারণ এটা আমাদের ডবল ভাঁজে আছে, তো ডবল ভাঁজে আছে তাই জন্য হাফ করে নেওয়ার পরে নিচের দিক থেকে হাফ ইঞ্চি ডাউন করবে, ওপর দিকে হাফ ইঞ্চি বাড়িয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। এবারে সুন্দরভাবে শেপ দিয়ে দেবে। এবার কলারের মাপটা দেখে নেবে যে তোমাদের কলারের মাপটা ঠিকঠাক আছে কি না। তো এইভাবে কিন্তু তোমরা কাটিংটা করে নেবে। তো বন্ধুরা দেখো আমার কলার কাটিং হয়ে গেছে। এবার এটা বসানোর পালা। তো কিভাবে আমি কাপড়ে বসাবো সেটাও তোমাদের দেখো একটু। আর হ্যাঁ, যারা আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে পাশে দেখো। দেখো উল্টো দিকে আমি কিন্তু কলারটা বসিয়েছি, কাপড়টা আছে উল্টো দিকে। উল্টো দিকে বসানোর পরে দেখো আমি দুদিকে হাফ ইঞ্চি করে রেখে রেখে কিন্তু কেটে দিলাম। এবারে কিন্তু এইটা আবার সোজা দিক করে নেব, এইটা সোজা দিক করে নেব, নেওয়ার পরে এইটা বসাবো। তাহলে মেন কাপড়গুলো হচ্ছে আমরা দেখো ভেতর দিকে সোজা দিক আছে, আর যেখানে আমি পাই পেপার পেস্টিংটা দিচ্ছি ওটা উল্টো দিক আছে।
চলো দুটো কাপড় এবার কাটা হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে না, সেলাই দিতে হবে। এই যে এই দিক দিয়ে সেলাইটা ভালো করে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের ওটা উল্টাতে হবে। তো চলো একটু আয়রন করে নিই। আয়রন না করে নিলে এটা কিন্তু ভালোভাবে বসবে না বন্ধুরা। তো আয়রনটা করার জন্য কিন্তু আমার খুবই ভয় লাগে আয়রন করতে। তো যাই হোক, আয়রনটা করে নিয়েছি। এবারে দেখো এই যে মিডিল থেকে এই সেলাইগুলো আমাকে দিয়ে দিতে হবে। সেলাইটা আমি কিভাবে দিচ্ছি সেটা একটু দেখে নাও। এই যে সেলাইটা দিয়ে দেওয়ার পরে আমি এই দিক থেকে কিন্তু ওপর দিক থেকে একটা সাইড আমি মুড়ে দিচ্ছি। একটা সাইড মুড়ে দিলে কিন্তু ভালো হবে, কেননা অপর দিকটা আমাদের উল্টাতে হবে আর দ্বিতীয়বার মুড়তে হবে না। তো দেখো এইভাবে কিন্তু আমি এটা মুড়ে দিলাম। আর একটা সাইডে যে বেশি কাপড় আছে ওইটা কিন্তু কেটে দিলাম দুসুত করে রেখে, শুধু সেলাই মার্জিনের জন্য রেখে। এবারে দেওয়ার পরে উল্টে নেব। এই যে সেলাইগুলো আমি করলাম, তো একটু ভালো করে মন দিয়ে দেখলেই বুঝতে পারবে। আর এই কোণগুলো কিন্তু তোমরা একটু সোজা করে নেবে বন্ধুরা। সোজা করে নিলে কোণের মুখটা যদি ছুঁচ মতন না থাকে তাহলে কলারের কোনো মানান হয় না, তাই জন্য কলারের মুখটা কিন্তু ছুঁচ মতন রাখতে হবে। তারপরে দেখো আয়রন করে নিতে হবে। এবারে দেখো ভালো করে একটা সাইড থেকে সেলাই দিয়ে দেবে, একদম নিখুঁতভাবে গুঁড়ো টাকায় সরু করে সেলাইটা দিয়ে দেবে। এই যে দেখো আমি সেমভাবে যেভাবে আর কি সেলাইটা দিচ্ছি, তোমরা কিন্তু এইভাবে সেলাইটা দিয়ে দেবে। কলারটা রেডি হয়ে যাবে। আর খুব সুন্দরভাবে কলারটা বসেছে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এবারে দেখো হাফ ইঞ্চি করে আমি দুসুত করে দাগ দিলাম, যেটা আমি সেলাই করব বলে। তো এবারে দেখো কলারের সঙ্গে আমি ঠিক মিডিলে যেখানে আমি কাট দিয়েছিলাম সেখানে আমি কিন্তু এই আমার কলারটা ধরলাম, ধরে এক পাশ দিয়ে এদিক দিয়ে যেমন আর কি আমরা হাতা লাগাই, আমরা যেমন হাতা লাগাই মিডিল থেকে ধরে এক পাশে সেলাইটা দিয়ে আসি, আর অপোজিট থেকে আর একটা সেলাইটা আমরা দিয়ে দিই, তাই তো? তো সেমভাবে এটাও আমাদের কলারের ক্ষেত্রে তাই একই। এই কলারের এটাও কিন্তু একদিক থেকে সেলাই দিয়ে আসার পরে দেখো আরও একদিক থেকে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। কোনো টানা হেঁচড়া করবে না, একদম কিন্তু মাপের মাপ আমার সেলাইটা আছে, কাপড়টা কাটাও আছে, তাই জন্য কোনো টানা হেঁচড়া করলে কিন্তু কাপড় বেড়ে যাবে, তাহলে কিন্তু তোমরা মেলাতে পারবে না বন্ধুরা। তো দেখো এই যে আজকে আমি এই কলারটা তোমাদের দেখালাম, তোমরা অনেকেই বলেছো দিদিভাই কামিজ কাটিং দেখাও, কামিজ কাটিং দেখাও। তো সব সময় তো সবটা সময় হয়ে ওঠে না। তো দেখো এখানে এবারে আমাকে একটা ভেতর দিক থেকে সেলাই দিয়ে দিতে হবে। এ খুব সুন্দর করে মিলিয়ে যেভাবে আর কি আমরা বাইরের দিক দিয়ে সেলাইটা দিলাম, এবার ভেতর দিকে সেলাইটা আমরা দিয়ে দেব। খুব আলতো হাতে ধীরে ধীরে করবে, কোনো টানা হেঁচড়া করবে না। টানা হেঁচড়া করলে কিন্তু এখানে কাপড় মেলাতে পারবে না। তো দেখো যেহেতু আমরা এটা সেলাইটা দিয়ে দিয়েছি, তো তোমাদের দেখিয়ে দিই। এবার একটু এটা আয়রন করে নেবে, নিলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি সাইডটা জুড়ে নিচ্ছি।
সাইডটা একটু আমি হাফ ইঞ্চি করে রেখে সাইডটা জুড়ছি, হাতা লাগাতে হবে। তো হাতা লাগানোর পরে তোমাদের ফাইনাল লুকটা কেমন হয়েছে সেটাও দেখাবো। এটা অন্য একটা কাস্টমার আমি অনেক দিন আগে করেছিলাম, তো ভিডিওটা আমি তোমাদের দিতে পারিনি। আজকে ভাবলাম যে না, অনেক দিন হয়ে গেল, এবার ভিডিওটা দেওয়া দরকার। তো দেখো এখানে আমার কলারটা পুরো পুরো রেডি হয়ে গেছে। এবার একটু আয়রন করে নিলেই কিন্তু আমার কলারটা হয়ে যাবে। আর এখানে দেখো এই যে বোরামটা আমি বসিয়ে দিয়েছি। তো চলো ফাইনাল লুকটা তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই। এখানে দেখো এই যে কলারটা দেখো কত সুন্দর হয়েছে না, আর এই বোলামগুলোও কিন্তু খুব দারুণভাবে লাগানো হয়ে গেছে। তো এখানে দেখো আমি কলারটা একটু ভালো করে ঠিক করছি। তো তোমরাও কিন্তু সুন্দর করে এইভাবে করো বন্ধুরা। দেখো ফিটিংসটা একদম দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে হয়েছে। আর হ্যাঁ, এটা আমার ডেমির গায়ের মতনই মাপটা আছে বলে তাই জন্য এত সুন্দরভাবে বসলো। এটা যদি রোগা পাতলাদের হতো তাহলে কিন্তু আমার ডেমির গায়ে হতো না। তো বন্ধুরা চলো তোমাদের এবার একটু দেখে নাও, নেওয়ার পরে কিন্তু কমেন্ট করতে শুরু করে দাও কে কোথা থেকে দেখছো আর কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে মতামতটা জানিয়ে দিও। তো দেখো ফাইনাল লুকটা দেখতে পাচ্ছ, পরার পর জামাটা এতটা সুন্দর লাগবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামতটা জানিয়ে দিও। তো আজকের আসি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। জানি না বন্ধুরা আমি রোজ ভিডিও দিতে পারবো কিনা, কারণ এখন পুজোর অনেক চাপ আছে। তো আমি চেষ্টা করবো প্রতিদিন দেওয়ার জন্য। তো আজকে আসি, টাটা।